এই যে আমার পিছনে এই যে এটা দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ। এটা যে কোনো জায়গায় এরকম মনে করো, যে কোনো জায়গায় এরকম একটা ভালো একটা সৌন্দর্য জায়গা যদি থাকে, এইসব জায়গায় মানুষজন এখানে ঘুরতে আসে, মনের একটা আনন্দ হয়, এখানে শান্তি তৃপ্তি হয় এই সমস্ত জায়গায় এসে। আর এখন এই বর্তমান যুগে দেখবেন যে এই সমস্ত জায়গায় যদি আপনারা পরিবার নিয়ে আসেন, যে মা বাবা স্ত্রী সন্তানকে নিয়ে আসবেন, দেখবেন যে এই সমস্ত জায়গায় এগুলো মনে হয় যে মানে ভিডিও শুটিং করার জন্য এগুলো বানিয়ে রাখছে। যে এমন এমন কতগুলো মহিলা এমন এমন ড্রেস পরে যে তারা নাচানাচি করে ওই মানুষের সামনে, মানে আর কি বলবো, যে সেখানে পরিবার নিয়ে আসাটাই মনে হয় অনুচিত, এমনও অবস্থা হয়ে গেছে বর্তমান যুগটাতে। এই সমস্ত জায়গাগুলোতে দেখবেন যে এখন মানে বর্তমানে মানে পরিবার নিয়ে আসবেন, আপনি লজ্জাতে এখানে থাকতে পারবেন না এই সমস্ত জায়গায়। যে এমন এমন কতগুলো মহিলা এসে এখানে যে নাচানাচি করে বিভিন্ন রকম, তা মনে হয় যে এটা একটা শুটিং, মানে ফিল্মের শুটিং চলতেছে এই জায়গাগুলোতে। তো আমি বলবো এইসব জায়গা মানুষের মনকে শান্তি করার জন্য দেখতে আসে, ঘুরতে আসে। এইসব জায়গায় ওইসব ওই নোংরামি ভিডিও সিডিও আপনি অন্য জায়গায় করেন, এই সমস্ত জায়গায় করবেন না।